যদি বিচারের সবচেয়ে বড় আশ্রয় আদালতের দরজা ন্যায়প্রার্থীর হাতেই বন্ধ হয়ে যায়, তাহলে একজন গরিব মানুষ ন্যায়ের জন্য কোথায় যাবে? আজকের গল্প একজন ফকিরকে নিয়ে, যে বিচারের আশায় আদালতের দ্বারে গিয়েছিল, কিন্তু সেখানে সে অপমানিত হয়, তাকে জোর করে বের করে দেওয়া হয়। কিন্তু আদালতের কেউই জানত না যে এই কুঁচকানো মুখ, ছেঁড়া পুরনো পোশাক আর কাঁপা কণ্ঠস্বরের আড়ালে এমন এক গোপন রহস্য লুকিয়ে আছে যা পুরো আদালতকে কাঁপিয়ে দেবে। প্রতিদিন আদালতের মুখে ভিড় লেগেই থাকত। কালো কোট পরা আইনজীবীরা ফাইল হাতে তাড়াহুড়ো করে প্রবেশ করত, কেরানিরা খাতাপত্র নিয়ে দৌড়াদৌড়ি করত, আর পুলিশ গেটে ব্যস্ত থাকত। এই ভিড়ের মধ্যেই এক পাতলা দাড়িওয়ালা বৃদ্ধ ফকির ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠছিল। কাঁধে পুরনো কাপড়ের ব্যাগ ঝুলছিল। তার পোশাকই প্রমাণ করছিল যে সে একজন সাধারণ গরিব মানুষ। ফকির আদালতের ভেতরে ঢুকতে না ঢুকতেই এক কনস্টেবল তাকে থামিয়ে বলল, বাবা, কোথায় যাচ্ছ? এটা মসজিদ বা মন্দির নয়, এটা আদালত, বেরিয়ে যাও। বৃদ্ধ ফকির কাঁপা কণ্ঠে বলল, বাবা, আমি ন্যায় চাইতে এসেছি। শুনেছি এখানে সবাই ন্যায় পায়। বছরের পর বছর আমি লুট হচ্ছি। আমার একটা দরখাস্ত আছে। এ কথা শুনে কেরানি আর আইনজীবীরা হেসে উঠল। এক আইনজীবী উচ্চস্বরে বলল, এটা আদালত বাবা, দান খয়রাতের জায়গা নয়। যদি ন্যায় চাও তবে উকিল করো, দশ হাজার টাকা ফি লাগবে। ফকির দুঃখ ভরা কণ্ঠে বলল, বাবা, আমি তো দুবেলা ভাত খাওয়ারও টাকা পাই না, উকিল করব কি করে? এমন সময় আদালতের ঘণ্টা বেজে উঠল। বিচারক এসে বসেছেন। প্রহরী ফকিরকে ধাক্কা দিয়ে বলল, বেরিয়ে যান, এখানে উকিল ছাড়া মামলার কথা শোনা হয় না। তোমার মতো ভিখারির গল্প শোনার সময় নেই। কিন্তু ফকির আরও জোরে বলল, হে আদালতের প্রভু, যদি এখানেও আমাকে শোনা না হয় তবে কোথায় যাব? প্রভাবশালী লোকেরা সব লুট করেছে, মারধর করছে। এখন যদি আদালতও চোখ বন্ধ করে নেয় তবে আমাকে কে রক্ষা করবে? আদালতে সবাই হেসে উঠল। এক আইনজীবী রসিকতা করে বলল, আজকের প্রথম মামলা হোক ফকির বনাম কিসমত। সবাই হাসিতে ফেটে পড়ল। ফকির লজ্জায় কাঁপছিল, কিন্তু সরে যায়নি। তার চোখে অদ্ভুত এক সাহস চলছিল। এ সময় বিচারক টোকা দিলেন আর ঘর হঠাৎ নীরব হয়ে গেল। বিচারক কেরানিকে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধকে এত হট্টগোল কেন? কেরানি ফিসফিস করে বলল, স্যার, উনি এক ফকির, টাকা চাইতে এসেছেন, কিন্তু যাচ্ছেন না। বিচারক বললেন, তাকে ভেতরে আনো, দেখি কি বলতে চায়। এ কথা শুনে আইনজীবী কেরানিরা হাসাহাসি করতে লাগলো। কেউ বিরক্ত হয়ে বলল, আজ বুঝি আদালতে দানও বিলি হবে। ফকিরকে আদালতের সামনে আনা হলো। তিনি কাপা হাতে বুকের কাছে পুরনো ব্যাগ চেপে দাঁড়ালেন। চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, এক প্রভাবশালী ব্যবসায়ী আমার জমি দখল করে নিয়েছে, পুলিশ তার সঙ্গেই আছে, ঘুষ খেয়ে। থানার দারোগা বলল, টাকা দাও তবে মামলা নেব। টাকা আমি কোথা থেকে আনব? বহু বছর ধরে আমি গরিব। আমি শুধু চাই কেউ আমার আবেদন শুনুক, কেউ আমার। আদালত কক্ষে আবারও হাসি ডোল উঠল। একজন আইনজীবী বিচারকের দিকে তাকিয়ে বলল, স্যার, যদি এভাবে ন্যায় বিচার করি তবে উকিলদের কাজ কি?
আরেকজন আইনজীবী বলল, আমার মনে হয় এই ফকির আসলে এক ধূর্ত লোক। বিচারক নীরবে ফকিরের দিকে তাকিয়েছিলেন। আদালত কক্ষে এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। সবাই ভেবেছিল এখন এই বৃদ্ধকে বের করে দেওয়া হবে, কিন্তু কেউ জানত না অল্প কিছুক্ষণের মধ্যেই এমন এক সত্য প্রকাশ পাবে যা সবার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেবে। আদালতের ভেতরে কোলাহল বাড়তেই পরিবেশ ভারী হয়ে উঠল। ফকির মাটিতে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছিল, কাঁপতে থাকা হাত বুকে চেপে। তার চোখ থেকে নিরন্তর অশ্রু ঝরছিল, আর সামনের কেরানি ও আইনজীবীদের মুখ ভরা ছিল হাসি আর কঠোরতা। হত্যা কর্মকর্তার ইশারায় প্রহরী এগিয়ে এসে ফকিরের হাত ধরে টানতে শুরু করলো দরজার দিকে। ফকির হাত জোর করে বলল, বাবা, আমায় বের করো না। বছরের পর বছর আমি ঠেলাঠেলি খেয়ে আসছি, কেউ আমার কথা শোনেনি। সামনের সারিতে বসা এক তরুণ আইনজীবী ঘৃণা ভরে বলল, বাবা, এটা আদালত, ভিক্ষার আসন নয়। ভিক্ষা করতে হলে বাইরে গিয়ে করো, এখানে নয়। ফকিরের চোখ অশ্রুতে ভরে গেল। কাপা কণ্ঠে বলল, বাবা, আমি ভিক্ষা চাইছি না, আমি ন্যায় চাইছি। যে জমি আমি বছরের পর বছর কঠোর পরিশ্রমে অর্জন করেছি, তা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাই আমি এখানে এসেছি। ভেবেছিলাম আদালত সত্যের মূল্য দেবে। পাশেই বসা এক প্রবীণ আইনজীবী টেবিলে হাত মেরে চিৎকার করে উঠল, এই প্রহরী, এই ভিখারিকে বের করে দাও, সে আদালতের অপমান করছে। প্রহরী ফকিরের হাত ধরে জোরে টান দিল। ব্যথায় উঠে দাঁড়ালো। কাঁদতে কাঁদতে মিনতি করল, আল্লাহর দোহাই, আমায় বের করো না। এক মুহূর্ত বিচারকের সঙ্গে কথা বলতে দাও। আমার কোনো সহায় নেই। এখান থেকেও যদি ঠেলে বের করে দাও, তবে আমি কোথায় যাব? আজ যদি ন্যায় না পাই, তবে আমি প্রাণ ত্যাগ করব। এক আইনজীবী কঠিন গলায় বলল, এখানে নাটক করে ন্যায় পাওয়া যাবে না। আদালতের সময় অমূল্য। এটা তোমার মতো অকাজের লোকদের জন্য নয়। ফকির মাটিতে বসে পড়ল। তার দাড়ি কাঁপছিল, পোশাক ধুলোয় ভরে গিয়েছিল। দুই হাত মাটিতে ঠেকিয়ে কাঁদতে লাগলো। আদালত কি শুধু ধনীদের জন্য? গরিবের কোনো কণ্ঠস্বর নেই? যদি তাই হয়, তবে আদালতের দরজা গরিবের জন্য খোলা কেন? ঠিক সেই মুহূর্তে বিচারকের বজ্রকণ্ঠ আদালত কক্ষে প্রতিধ্বনিত হল, তাকে ছেড়ে দাও, এটা কি নাটক হচ্ছে? এটা আদালত, হাসির আসন নয়। প্রহরী সঙ্গে সঙ্গে ফকিরের হাত ছেড়ে দিয়ে পিছিয়ে গেল। ঘর নিস্তব্ধ হয়ে গেল। সবাই বিচারকের দিকে তাকিয়ে রইল। বিচারকের চোখ ভেজা, তবে মুখ কঠোর। কিছুক্ষণ আগেও আইনজীবী আর কেরানিরা ফকিরকে উপহাস করছিল, এখন সবাই চুপচাপ বসে পড়ল। আদালত একেবারে থেমে গেল। বিচারক চেয়ার ছেড়ে ফকিরের কাছে গেলেন। তার হাত ধরে কোমলভাবে বললেন, বাবা, ভয় পেও না। আজ তোমার আবেদন শোনা হবে, তোমাকে ন্যায় দেওয়া হবে। পুরো কক্ষে নীরবতা নেমে এলো। কেউ জানত না ফকিরের আসল পরিচয় কি।
তারপর বিচারক ফকিরকে প্রশ্ন করলেন, বাবা, তুমি কোথা থেকে এসেছো? তোমার গ্রামের নাম কি? তোমার কাছে কি কোনো পরিচয়পত্র আছে? ফকিরের চোখে আশার আলো ভরল। বছরের পর বছর অপমান আর অবহেলার পর প্রথমবার কেউ তাকে মানবিকতা আর সম্মানের সঙ্গে কথা বলল। তার কাঁপা ঠোঁটে একটুখানি হাসি ফুটল, যেন তিনি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছেন এই মুহূর্তের জন্য। তার হৃদয়ে তখন একটাই প্রার্থনা, হয়তো আজ তার দুঃখ খুঁজবে। কাঁপা কণ্ঠে তিনি উত্তর দিলেন, হ্যাঁ বাবা, আমার পরিচয়পত্র আছে, কিন্তু টাকা নেই। টাকা ছাড়া কি আমি ন্যায় পাব? বিচারক তার হাত শক্ত করে ধরলেন। তার চোখ ভিজে উঠল, মুখে লজ্জার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি মাথা নেড়ে বললেন, বাবা, আদালত কারোর উপর নির্ভরশীল নয়। এখানে ন্যায় টাকা দিয়ে নয়, সত্য দিয়ে পাওয়া যায়। তোমার সত্যই তোমার সবচেয়ে বড় সম্পদ, আর আজ এই আদালত কেবল তোমার সত্যের মূল্য দেবে। এ কথা শুনে বাবার মুখ তৃপ্তিতে ভরে উঠল। তিনি ছেঁড়া কুর্তার পকেট থেকে পরিচয়পত্র বের করে বিচারকের হাতে দিলেন। বিচারক কার্ডটি দেখে ফ্যাকাশে হয়ে গেলেন। তিনি সম্মানের সঙ্গে দাঁড়িয়ে জোরে বললেন, সবাই দাঁড়িয়ে পড়ো। আদালতে হুলস্থুল পড়ে গেল। আইনজীবী ও কেরানিরা একে অপরের দিকে অবাক হয়ে তাকাল। বিচারক এগিয়ে এসে সম্মানের সঙ্গে ফকির বাবাকে চেয়ারে বসালেন এবং বললেন, তিনি ফকির নন, তিনি হাইকোর্টের প্রধান বিচারপতি। কথা শুনে আদালত কক্ষে যেন বজ্রপাত হলো। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। যে কেরানি তাকে তাড়াচ্ছিল সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। যে আইনজীবী তাকে উপহাস করছিল সে ঘামে ভিজে গেল। প্রহরী মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। প্রধান বিচারপতি বললেন, আমি ফকিরের ছদ্মবেশ নিয়েছিলাম যাতে দেখতে পারি গরিব মানুষ আদালতের দরজায় কেমন ব্যবহার পায়। আজ আমি যা দেখলাম তাতে আমি গভীরভাবে ব্যথিত। যদি নিপীড়িতের কান্না ন্যায়ের দরবারেই প্রত্যাখ্যাত হয়, তবে ন্যায়ের মর্যাদা কোথায়? তার শোকাভারা কণ্ঠস্বর আদালত জুড়ে প্রতিধ্বনিত হল। তোমরা সবাই একজন দুর্বল মানুষকে প্রত্যাখ্যান করলে, তাকে উপহাস করলে, তার সম্মান নষ্ট করলে। এটা শুধু এক ফকিরের অপমান নয়, ন্যায়ের আসনেরই অপমান। এবার সবাই মাথা নিচু করল। একজন আইনজীবী চোখের পানি লুকাচ্ছিল, একজন কেরানি ক্ষমা চাইছিল। প্রধান বিচারপতি কঠোর কণ্ঠে বললেন, আদালত শুধু আইন বইয়ের উপর দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে নৈতিকতা আর মানবতার ভিত্তির ওপর। তোমরা যে অপমান করলে তা শুধু একজন মানুষের অপমান নয়, সংবিধানের অপমান, যা প্রতিটি নাগরিককে সম্মান এবং ন্যায়ের নিশ্চয়তা দেয়। যেসব আইনজীবীরা আমাকে উপহাস করেছে এবং অপমান করেছে, তাদের লাইসেন্স ছয় মাসের জন্য বাতিল করা হলো।
ভবিষ্যতে কেউ এমন করলে তার লাইসেন্স চিরতরে বাতিল করা হবে। যে নিরাপত্তারক্ষী ও কেরানি আমাকে অপমান করেছে এবং ধাক্কা দিয়েছে, তাদের আজই বরখাস্ত করা হবে। তাদের আচরণ আদালতের নিয়ম বিরুদ্ধ। আজ থেকে যদি কোনো গরিব, দুর্বল বা অসহায় ব্যক্তি আদালতে আসে, তার কণ্ঠস্বর সবার আগে শোনা হবে। যে তার প্রতি অন্যায় করবে, তার সবচেয়ে বড় প্রতিকার এই আদালতই দেবে। এ কথা বলে তিনি ফকিরের ছদ্মবেশ খুলে ফেললেন। এখন তিনি প্রকৃত পরিচয়ে সবার সামনে দাঁড়িয়ে আছেন। আদালত কক্ষ নিস্তব্ধ হয়ে গেল। একজন ফকির থেকে বিচারক আর বিচারক থেকে প্রধান বিচারপতি, এই দৃশ্য সবার জন্য হয়ে রইল এক অবিস্মরণীয় শিক্ষা।